আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বর্তমান সময়ে এই ফটোগুলি খুবই খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে। আপনার ফেস দিয়ে আপনার একটি নর্মাল অ্যান্ড্রয়েড ফোন দিয়ে এআই এর দ্বারা মাত্র এক ক্লিকে এই ফটোগুলি এডিট করে নিতে পারবেন। তো গাইস, কিভাবে এডিট করবেন A to Z full process আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। তো গাইস, শুরুতেই আপনারা প্লে স্টোর ওপেন করবেন, নিচে সার্চ এই অপশানটির উপর ট্যাপ করবেন, উপরে সার্চ বার রয়েছে ওখানে ট্যাপ করে Gemini লিখে সার্চ করবেন, তাহলেই এই অ্যাপ্লিকেশানটি চলে আসবে। তো গাইস, অ্যাপ্লিকেশানটি আমার ইনস্টল করাই আছে, আপনারা ইনস্টল করে ওপেন করবেন। তারপর নিচে প্লাস আইকন দেখতে পাবেন, প্লাস আইকনের উপর ট্যাপ করবেন। তারপর গ্যালারি এই অপশনটির উপর ট্যাপ করার সাথে সাথে আপনাদের গ্যালারিটা শো করবে। গ্যালারি থেকে আপনার পছন্দের ফটোটির উপর ট্যাপ করবেন, তাহলেই ফটোটি এখানে চলে আসবে। তারপর ফর্মটি এখানে পেস্ট করে দেবেন। ফর্মটি পেস্ট করে দেওয়ার পর এখানে একটি অ্যারো আইকন দেখতে পাচ্ছেন, এই অ্যারো আইকনের উপরে একটি ট্যাপ করবেন, তাহলে ফটোটি জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। তো গাইস, এখানে একটু ওয়েট করবেন, তাহলে ফটো জেনারেট করে দিবে। তো গাইস, এই ফটোটি ডাউনলোড করার জন্য জাস্ট আপনারা ফটোর উপর ট্যাপ করবেন, উপরে ডাউনলোড ওই অপশানটির উপর ট্যাপ করার সাথে সাথে ফটোটি ডাউনলোড শুরু হয়ে যাবে। তো গাইস, আমার কাছে আরও কিছু ফর্ম রয়েছে, এই ফর্মগুলো দিয়ে জেমিনির দ্বারা ফটো এডিট করে নিয়ে আপনাদেরকে সরাসরি লাইভে দেখিয়ে দিচ্ছি। ততক্ষণ আপনারা আমার সঙ্গেই থাকুন। আর গাইস, এই সব ফর্মগুলোর লিঙ্ক আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবেন, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। তো গাইস, ওখান থেকে জাস্ট আপনারা শুধু কপি করবেন আর এখানে এনে পেস্ট করে দিবেন। তো গাইস, আপনারা তো সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফটো এডিট করে দিয়েছে Gemini, কতটা HD quality. তো গাইস, এই সব ফর্মগুলোর লিঙ্ক আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো গাইস, ওখান থেকে জাস্ট আপনারা শুধু কপি করবেন আর এখানে এনে আপনারা একটি HD কোয়ালিটির ফটো সিলেক্ট করবেন, যাতে আপনার ফেসটি স্পষ্টভাবে বোঝা যায়। এ ধরনের ফটো সিলেক্ট করার পর জাস্ট আপনারা প্রম্পটটি পেস্ট করে দিবেন। আর অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, না হলে কিন্তু এই কাজগুলো করতে পারবেন না। তো গাইস, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।